তুমি বলো আলহামদুলিল্লাহ কবুল করলাম।
কেনা হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। ফলের ডালা নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ফাইনালি হয়ে গেছে আমার বিরিয়ানি রান্না করা। উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। বিয়ের তারিখটা কোন তারিখে সেটাও সব কিছুই আপনাদেরকে জানাবো, তবে ভিডিও দেখতে থাকেন। এই যে হচ্ছে ছেলের রুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে দেখেন, আমি মিষ্টির ডালা নিয়ে বসেছি খাওয়ার জন্য। সুখবর তো একটা আছেই। সুখবরটা হচ্ছে শুভ বিবাহের আয়োজন চলছে। আর এই শুভ বিবাহটা কার সেটা তো অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে বলবো এই ডালাটা কোত্থেকে এসেছে। ছেলে পক্ষরা আজকে কনে পক্ষকে দেখতে এসেছে, তার মানে বুঝতেই পারছেন ডালাটা কোত্থেকে এসেছে। ছেলে কনেকে দেখে তো একদম ফিদা হয়ে গেছে, যার কারণে তাদের পক্ষ থেকে একটা পজিটিভ রেজাল্ট এসেছে আলহামদুলিল্লাহ। তার জন্য আমি এখন একটা মতিচুরের লাড্ডু খাচ্ছি। আর এখানে অনেক ধরনের ফল ছিল, মানে অল্প অল্প করে বিভিন্ন টাইপের ফল ছিল। আর এই যে দেখেন খুব সুন্দর একটা ফুলের তোড়া, এটা স্পেশালি কনের জন্য নিয়ে আসা হয়েছে। আর কনেকে দেখার সাথে সাথেই এই ফুলের তোড়াটা তার হাতে তুলে দিয়েছে। তো যাই হোক, মেয়ে দেখার পালা শেষ হয়েছে এবং একটা পজিটিভ রেজাল্টও এসেছে আলহামদুলিল্লাহ। এখন ছেলে দেখার পালা। আজকে আমরা যাচ্ছি ছেলেদের বাড়ি, কারণ ছেলে পক্ষরা আমাদেরকে ইনভাইট করেছে, তার কারণেই যাচ্ছি। ছেলে এবং ছেলেদের বাড়িঘর অবশ্য আমার ভাসুর অনেক আগেই দেখে পছন্দ করে তারপর মেয়ে দেখানোর একটা ডিসিশন নিয়েছিল। কনে হচ্ছে আমার ভাসুরের মেয়ে, সে ডাক্তারি লাইনে পড়াশোনা করছে, এবার ফাইনাল ইয়ার, ফাইনাল এক্সাম হবে কয়েকদিন পর। তো মানুষের জন্ম মৃত্যু বিয়ে তো সবই আল্লাহর হাতে, তো কখন যে কি হয়ে যায় সেটা আসলে আমরা কেউই জানি না। বিয়ের এই প্রিপারেশনটা কিন্তু একেবারে হুট করেই হয়েছে। যাই হোক, শুভ কাজ যত তাড়াতাড়ি সম্ভব সেরে ফেলতে হয়। তো এখন আমরা ছেলের বাড়িতে যাচ্ছি। এখানে আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি, এখন জাস্ট বেরিয়ে যাব। আর মেয়ের যেহেতু সামনে ফাইনাল এক্সাম, তো সেটা মাথায় রেখেই আসলে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এটা হচ্ছে আমার মেছুননাসের ছোট ছেলে। এখানে আমরা মোটামুটি সবাই রেডি, আমাদের ভাবি, ভাবির ভাই, আমার হাজব্যান্ড, তো আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। আমরা এখান থেকে প্রায় দশজন যাব ছেলের বাড়িতে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমার জায়ের বড় ভাই আর ভাবি, দুজনে একসাথে সবার আগে নামছে আর আমরা পিছনে পিছনে নামছি। আর মাত্র পনেরো থেকে বিশ মিনিট পর মাগরিবের আজান পড়বে। তো আমাদের সেখানে মাগরিবের পরপরই উপস্থিত থাকার কথা। এখান থেকে কতক্ষণ সময় লাগবে ঠিক জানি না। আমার ননাসের ছোট ছেলের হাতে ফলের ডালা, সে ফলের ডালা নিয়ে যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর, যাও সাবধানে যেয়ে কিন্তু। হ্যাঁ, এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে আছি, কারণ আরও সবাই যখন একসাথে হবে তখন আমরা একসাথে সবাই যাব, যার কারণে আমরা এখনও দাঁড়িয়ে আছি। আরও দুজন আসার বাকি আছে, তারা এখনও আসছে না। সে গাইস, আমরা কিন্তু চলে এসেছি, আর কিছুক্ষণ সময়ের ভিতরে আমরা ছেলের বাড়িতে পৌঁছে যাব। গাইস, আমরা কিন্তু চলে এসেছি। এই যে দেখেন, এটাই সেই বিল্ডিং, আর এই পাশটা একদম ফাঁকা। তো চলেন যাওয়া যাক, ভিতরে যাই। আমরা লিফট ধরার আগে অপেক্ষা করছি আর দুজন মানুষের জন্য, ওরা আসলে আমরা সবাই একসাথে তারপরে যাব। কিন্তু ফোন করে জানতে পারলাম যে ওদের আসতে একটু লেট হবে, যার কারণে আমরা সবাই উঠে পড়েছি। এই যে চলেও এসেছি। আমরা মা চাচিরা যারা এসেছি তারা সবাই ছেলের ছোট বোনের রুমে এসে বসেছি। আর এটা হচ্ছে বারান্দা। সবগুলো রুম হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না প্রাইভেসির জন্য, তবে ছেলের রুমটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, ছেলের মা যে কতটা শৌখিন সেটা তার বারান্দা দেখলেই বোঝা যায়। বারান্দা ভর্তি গাছ, ফুলের গাছ, কত সুন্দর লাগছে না বলেন? এই যে দেখেন মেয়ের জামাই ডিপ জাম কালারের একটা পাঞ্জাবি পরে আছে। তার বাম পাশে আমার ছোট ননাসের জামাই আর ডান পাশে হচ্ছে আমার ছোট দেবর। ছেলের মা, I mean আমাদের বেইনি অনেকগুলো আইটেম করেছে। আর এই যে দেখেন আমাকে কি লেভেলের খাবার দেওয়া হয়েছে। এত খাবার খেয়ে বাসায় যেতে পারবো কিনা সন্দেহ আছে। আসলে ওদের আদর আপ্যায়ন ছিল একেবারে চোখে পড়ার মতো। এত অমায়িক মানুষ আসলে খুব কমই আছে। খুবই ভালো লেগেছে ওদের আন্তরিকতা। খাওয়া দাওয়ার পালা শেষ করে বিয়ে বাড়ির মতো আমরা কিন্তু পানও খেয়েছি। আর এই যে দেখেন পান নেয়ার জন্য এক একজন কিভাবে হাত পেতে আছে। বিয়ের কাবিন কত করে ধরেছে এবং বিয়ের তারিখটা কোন তারিখে সেটাও সব কিছুই আপনাদেরকে জানাবো, তবে ভিডিও দেখতে থাকেন। এই যে দেখেন একবার ব্যয় বেনির মধ্যে পান খাওয়া খাই নিয়ে কী লেভেলের দুষ্টামি করা হচ্ছে। পান খাওয়ার পালা শেষ করে এখন চলেন যাই ছেলের রুমটা দেখাবো আপনাদেরকে। এই যে এখানে ওরা বসে গল্প করছে, মানে ডিসকাস করছে। আর এদিকে এটা হচ্ছে ছেলের রুম। এই যে তো যাই হোক, ওদের আন্তরিকতা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সব কিছুই আমাদের একদম মনের মতো হয়েছে। আমি দেখেন হিজাব সামলাতে সামলাতেই আমার একদম জীবন শেষ হয়ে যাচ্ছে। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই লাইব্রেরিটা দেখে। ঘরের ভিতর একটা রুম সাইড করে এভাবে লাইব্রেরি করাটা কিন্তু বিশাল ব্যাপার। এখন আমাদের যাওয়ার পালা, আমরা সবাই এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। এখন ফাইনাল ডিসিশন হচ্ছে সামনের শনিবার ছোটোখাটো একটা আক্তের অনুষ্ঠান করবে। আপাতত বিয়েটা পড়িয়ে রাখবে, তারপর যখন পরীক্ষা টরীক্ষা শেষ হবে তখন বড় ধরনের একটা অনুষ্ঠান করে তারপর মেয়েকে তুলে দেওয়া হবে। কারণ মেয়ের যেহেতু এখন সামনে ফাইনাল এক্সাম, তো এখন বড় ধরনের অনুষ্ঠান করাটা কোনোভাবেই সম্ভব না।
এখন আমি যাচ্ছি আমার বড় জায়ের বাসায়, কারণ আজকে কনের বিয়ে। গুটি কয়েক ফ্যামিলির মানুষ নিয়ে আজকে আমরা বিয়েটা পড়িয়ে দিব ভাবছি। আজকে শুধু বিয়েটা হবে আর আগামীকাল হবে আক্তের অনুষ্ঠান। তো আমরা ভাবছি যে আক্তের অনুষ্ঠানের আগে এই বিয়েটা সেরে ফেললে অনেক বেশি ভালো হয়। জায়ের বাসাটা কিন্তু আমার বাসা থেকে খুব বেশি দূরে নয়, মাত্র বিশ মিনিটের রাস্তা হবে। শুধু মেয়েকে নিয়ে এখন যাচ্ছি, ছেলেকে রেখে এসেছি। আর ছেলের জন্য দুপুরে রান্না টান্না সব কিছু করে তারপর সকালে নাস্তা করে তারপর এখন যাচ্ছি। আমার যা খুবই অসুস্থ, যার কারণে সব রান্নাবান্না আমাকেই করতে হবে। সেজন্য খুব ভোরে উঠেই সব কাজ শেষ করে এখন জায়ের বাসায় যাচ্ছি। এটা হচ্ছে কনের শাড়ির ডালা। শাড়ির সাথে ম্যাচিং করে সব কিছুই কেনা হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। তবে এটা আজকে পরার জন্য নয়, এটা আক্তের অনুষ্ঠানে পরবে। আর এই যেখানে ছেলের জন্য একটা ঘড়ি, ঘড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আংটিটাও খুবই সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই আংটিতে মেয়ের নামের প্রথম অক্ষর কিন্তু লেখা আছে। তো যাই হোক, আজকে কনে কবুল বলবে কোন শাড়ি পরে জানেন? মায়ের এই বিয়ের শাড়িটা পরে। কনের মায়ের বিয়ের শাড়িটা যদিও অনেক বছর আগের, তারপরে কিন্তু শাড়িটা দেখতে অসম্ভব সুন্দর। তো সব কিছুই তো আপনাদেরকে দেখালাম, এখন কনের মেহেদি পরা হাতটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, অসম্ভব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আমার জায়ের মেয়ে মানেই তো সে আমারও মেয়ে, তাই না? রান্নাঘরে চলে এসেছি বিফ বিরিয়ানি রান্না করার জন্য। এখানে সব কিছু দিয়ে আমি বিফটা ম্যারিনেট করে রেখেছি, আর এদিকে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। বিফটা আমি টক দই, সয়া সস আর লেবুর রস দিয়ে আপাতত ম্যারিনেট করে রেখেছি। এখনও আদা রসুনটা দেওয়া হয়নি। আমি দুই কেজি চালের বিরিয়ানি রান্না করবো আজকে, সেজন্য আড়াই কেজি মাংস নিয়েছি। আজকে যেহেতু শবে বরাতের পরের দিন, সেজন্য অনেকেই রোজা থাকবে, আর যার কারণে পরিমাণটা একটু কমই নিয়েছি। আর এখানে দেখেন বিরিয়ানির জন্য আমি কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়েছি। এদিকে আমার বেরেস্তাটাও করা হয়ে গেছে। একই কড়াইতে আমি এখন ম্যারিনেট করা মাংসটাও বসিয়ে দিব। গরুর মাংস রান্না করতে এমনিতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়, তো সেজন্য আমি একটু আগে ভাগেই বসিয়ে দিয়েছি। যেহেতু আমি কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা দিব, সেজন্য কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে নিচ্ছি। আমি চাচ্ছি মাংসগুলোকে একবারে বেরেস্তার উপর ঢেলে দিব, সেজন্য এখানে যেহেতু সব কিছুই ম্যারিনেট করা আছে আদা রসুনটা ছাড়া, তাই এখন আমি আদা রসুনটাও দিয়ে নিচ্ছি। আমার এক হাতে ক্যামেরা, আরেক হাতে আমি মাখছি। তো যাই হোক, অফ ক্যামেরাতে আমি পুরোটাই ম্যারিনেট করে নিয়েছি। এই তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি বেরেস্তার উপর এটা ঢেলে দিব। পেঁয়াজগুলো আমার খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। এখন যে কিভাবে ঢালবো, এক হাতে ক্যামেরা রেখে আরেক হাতে এই মাংসটা কীভাবে যে কী করবো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে ঢেলে দিচ্ছি। পর পর রে বাবা, ওহ যাই হোক, ফাইনালি ঢালতে পারলাম। আমি কিন্তু লাল মরিচের বদলে এখানে কাঁচা মরিচ নিয়েছি আর পেঁয়াজ বাটা দুটো একসাথে করে ব্লেন্ড করেছিলাম। বিরিয়ানিতে কাঁচা মরিচ আর পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে।
বিরিয়ানিতে বিরিয়ানি মশলা তো দিবই, তবে বিরিয়ানিতে শুধুমাত্র বিরিয়ানি মশলার উপর ডিপেন্ড করে আমি কখনো রান্না করি না। সাথে একটু জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া আমি সবসময় দিই। এখন আমি আরও সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়। এখন চলেন যাই ওদিকে কি হচ্ছে দেখে আসি। রুমে এসে দেখি শাড়ি ডালাটা খুলে ফেলেছে। এই যে দেখেন, এটা হচ্ছে মালা, চুড়ি ম্যাচিং করে কিনে হয়েছে। আর এটা হচ্ছে সুন্দর একটা ব্যাগ, হ্যান্ডব্যাগটা খুবই সুন্দর। আর এই শাড়ির কালারটা আমার কাছে যা জোস লাগে না, খুবই ভালো লাগে। আর এই কালারটা তো আমার খুবই পছন্দের একটা কালার। যাই হোক, এদিকে আর কি কি আছে, এই যে দেখেন জুতা। মেয়ের চার পাঁচটা বান্ধবী এসেছে তো, তো ওরা খুলে খুলে দেখেছে, যার কারণে এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে সব কিছু। রান্নাবান্নার খুব একটা ঝামেলা নাই, আমি তো বিরিয়ানি রান্না করছি আর বিরিয়ানির সাথে কাবাব চলবে, তো ভাবি আগে থেকেই কাবাবগুলো রেডি করে রেখেছিল। আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আমার মনে হচ্ছে যে ঠান্ডায় মাথা টাথা ঘুরছে, খুব খারাপ লাগছে। তো ভাবলাম যে এক কাপ চা খেয়ে নিই, র চা। আর এই যে দেখেন ওরা কি দুষ্টামিটাই না করছে, একমাত্র বোনের বিয়ে বলে কথা। তো যাই হোক, চাটা পান করে নিই। চিনি ছাড়া চা খাচ্ছি গাইস, মনে হচ্ছে ওষুধ গিলছি।
তাইলে কি এখন যাবা?
মানে ভালোই দেখা যাচ্ছে।
আগেও একদিন বিয়ে দিছি আমি। এক বিয়েতে গেছি, একবারে পুরা চেঞ্জ। এটা না ওটা না, পাঞ্জাবি প্যান্ট, মনে করতে আমার সালোয়ার।
মাংসটা ঢেলে দিয়েছি চালের উপর। এখন সবগুলো সাইড খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব চালের সাথে। ফাইনালি হয়ে গেছে আমার বিরিয়ানি রান্না করা। স্মেলটা এত ভালো লাগছে। ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, কোরমা রান্না করব। আর এখানে সাদা ভাত বসিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে ডিমগুলোকে জাস্ট একটু তেলে ভেজে তারপর বিরিয়ানির সাথে দিব, কিন্তু পরে ভাবলাম যে শুধু শুধু সাদা ডিম দেখতে ভালো লাগবে না, আবার খেতেও ভালো লাগবে না, সেজন্য কোরমাটা রান্না করে ফেলছি। তো পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিয়েছি। তো এখন আমি কোরমা রান্না করার জন্য এখানে কিছু পেঁয়াজ নিয়েছি, আর এই পেঁয়াজগুলোকে একদম হালকা করে ভাজবো, খুব বেশি ভাজা যাবে না। খুব বেশি ভাজলে আবার কোরমার কালারটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি এলাচি, দারচিনি, তেজপাতা আর গোলমরিচ নিয়েছি, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন এই আদা রসুন বাটা পেঁয়াজের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া।
সামান্য লবণ। এখন এই সবগুলো মশলাকে একটু ভালো করে ভেজে নেব আমি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা যাতে একটু ভালো করে কষানো হয়। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এই সবগুলো পেঁয়াজ বাটা আমার এখানে লাগবে না, তাই আমি এক চা চামচ পেঁয়াজ বাটা নিয়েছি এখানে। এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম আর পেস্তা বাদামটা একসাথে বেটে তারপরে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই। এখন আমি সবগুলো উপকরণ আরেকটু ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব ভেজে রাখা ডিম সিদ্ধ। এই যে এখানে এক পাশে আমি বেরেস্তা করেছি আর এক পাশে ডিম সিদ্ধ। ডিমগুলোকে আমি এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। ডিমগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধ এখানে কতটুকু আছে আমি ঠিক আইডিয়া করতে পারছি না, তবে এটা যেহেতু আধা কেজি দইয়ের বাটি আর আধা কেজি কিন্তু পুরোটা নাই, কিছুটা কম আছে আর কি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। ডিমের কোরমাটা রান্না করা হয়ে গেছে। এখন উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। আজকে জুমার দিন, জুমার নামাজ পড়া শেষ, এখন সবাই বাসায় চলে এসেছে। এদিকে কনেও প্রায় রেডি হয়ে গেছে। আমি রান্না করার ফাঁকে এসে কনেকে শাড়ি পরিয়ে দিয়েছিলাম, আর কনের বান্ধবীরা ওকে খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে দেখেন, দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের কনে ঘুমটা দিয়ে বসে আছে, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর কিছুক্ষণের মধ্যেই বিয়ে পড়ানো হবে, আর কিছুক্ষণ পরেই কিন্তু সিঙ্গেল লাইফ থেকে একদম মিঙ্গেল লাইফে চলে আসবে। আর আমার হাতে এই সাইন পেনটা দেখতে পাচ্ছেন না, এটা দিয়েই ওরা সাইন করবে। খুব সুন্দর লাগছে না দেখতে? কবুল বলার আগেই কনের চোখ থেকে অঝরে পানি পড়ছে। আসলে আমাদের মেয়েদের জীবনটা যে কত কঠিন, বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি চলে যেতে হয়, এর চেয়ে কঠিন আমার মনে হয় না যে আর কিছুতে আছে। এই যে দেখেন হুজুর কিভাবে বিয়ে পড়াবে তার সব কিছুই সে লিখে নিচ্ছে।
আমরা একটা শুভ কাজের একিন নেওয়ার জন্য আসছি। আশা করি আপনারা সহযোগিতা করবেন এবং সম্মতি আছেন। এখন বলেন হুজুর, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিনশো পঁয়তাল্লিশ উত্তর গোড়ার নিবাসী জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন সাহেবের সাবালক পুত্র মোহাম্মদ সাদাত হোসেন আট লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া অলংকার বাবদ আট লক্ষ টাকা ওয়াসিল হিসাবে জনাব ওমর আলী সাহেবের ওকালতিতে দুইজন সাক্ষীর মোকাবেলায় ইসলামী শরিয়া মোতাবেক তুমি নাদিয়া সুলতানা সোহেলির সোহেলির কাছে বিবাহের ইজিন চাইয়াছি। তুমি বলো আলহামদুলিল্লাহ কবুল করলাম।
আলহামদুলিল্লাহ খুবই।
হ্যাঁ শুনছি। শুনছি, আমরা শুনছি। আরেকবার বলা লাগবে না? একবারই না?
এখন একবার হয়ে গেছে।
কাজী সাহেব, আর তো কিছু নাই আমাদের এই রুমে, তো আর কিছু নাই।
জি না না।
আচ্ছা, তাহলে আমরা যেতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ কালাম।
চাঁদপুর গ্রাম নিবাসী জনাব খোরশেদ আলম সাহেবের সাবালিকা কন্যা নাদিয়া সুলতানা সোহেলি আট লক্ষ টাকা দেনমোহর ধার্য হিসাবে অলংকার বাবদ আট লক্ষ টাকা ওয়াসিল হিসাবে জনাব ওমর আলী সাহেবের ওকালতিতে দুইজন সাক্ষীর মোকাবেলায় ইসলামী শরিয়া মোতাবেক আপনি মোহাম্মদ সাদাত সাদাত হোসেনের কাছে বিবাহের ইজিন দিয়েছে। আপনি বলেন আলহামদুলিল্লাহ কবুল করলাম। ঠিক আছে?
সবাইকে সালাম দাও।
হ্যাঁ, একটু একটু পরে একটু পরে কাজ আছে।
উঠে দাঁড়ায় সালাম দাও।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ও আচ্ছা, কলম আছে না? ঠিক আছে, নাম যেভাবে কাজে আছে।
বুঝছে?
জি।
আলহামদুলিল্লাহ, শুভ কাজ শেষ হয়েছে। এখন আমরা সবাই দোয়া করছি। আপনারাও সবাই দোয়া করবেন আমাদের মেয়েটার জন্য, তাদের দাম্পত্য জীবনটা যেন খুবই সুখী হয় এবং তারা দুজন দুজন যেন একসাথে সারাটা জীবন কাটিয়ে দিতে পারে খুবই সুন্দরভাবে, সেই দোয়াই করবেন আপনারা সবাই।
ইয়া আরহামার রাহিমিন।
শুভ কাজ শেষ করে এখন আমরা সবাই খেজুর খাচ্ছি। আমার ইচ্ছে হচ্ছে আপনাদের সবাইকে একটা করে খেজুর খাওয়াই, কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও সাধ্য নাই আর কি। যে কোনো শুভ কাজ শেষ করার পর অবশ্যই খেজুর খাওয়ার চেষ্টা করবেন, এটা হচ্ছে সুন্নত। আর তাছাড়া খেজুরে কিন্তু প্রচুর পরিমাণের পুষ্টি আছে। এই যে দেখেন, আমার একটা থাকা সত্ত্বেও আমি আরও একটা নিয়েছি। খেজুর আমার খুবই পছন্দের, আর যদি পছন্দের না থাকতো তাহলে আমি ইচ্ছা করে পছন্দ করে নিতাম। খেজুর খাওয়ার পর এখন সবাই খেতে বসে গেছে, কারণ শুভ কাজ শেষ না করে নাকি কেউ খাওয়া দাওয়া করবে না। আর এদিকে বর আর কনের জন্য খাবার নেওয়া হচ্ছে। তো যেখানে বর আর কনে খাবার খেতে বসবে সেখানে কি শালিরা চুপ করে বসে থাকবে? তো চলেন দেখবেন শালিরা কি করছে।
এই যে দেখেন গাইস কি করছে ওরা।
আপনি টাকা পয়সা দেন, তারপর দেখতেছি।
আনি নাই আর।
আর না, আমি বললাম আগে বের করেন।
এই এক হাত দিয়ে টাকা বের করে। আগে দিয়ে।
না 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 না, আগে টাকা, আগে টাকা। এটাই তো আমি সোহেলি আপু হেল্প করে দাও। সোহেলি বলবে, সোহেলি আমাদের টাকা
তুমি হেল্প করবা? ওই টাকা দিয়ে আমরা অন্য কোথাও যাব।
না, ওদের সোহেলি সোহেলি বলবে, সোহেলি ওয়ালেটটা দেন।
ওয়ালেট দিয়ে দাও।
এই আপুর হাতে ওয়ালেট দিতেছে, এটা ভিডিও করো। তাড়াতাড়ি দাও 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 দাও।
দিতেছি।
ও মাই গড,
ওর একটা ব্যক্তিগত ব্যাপার আছে না? এটা
ইয়ে।
তো পিনটা নাও।
গাইস আজকে শুভ কাজ শেষ করে চলে যাচ্ছি বাসায়। দেখা হবে আপনাদের সাথে আগামীকাল ইনশাল্লাহ, কারণ আক্তার অনুষ্ঠানে বরকনের আরও কিছু সিন আপনাদেরকে দেখানোর বাকি আছে। আর আমরা কোথায় সেই অনুষ্ঠানটা করতে যাচ্ছি তার সব কিছু ডিটেলস নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।